বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে মুখে রুচি ফিরে আসার মতো এক রান্নায় তিন রকমের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিগুলো দেখতে যতটা সুন্দর হয়, রান্না করার পরে দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়। আর তৈরি করার যে নিয়মটা, তৈরি করার নিয়মটা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখা যাক আমি এক রান্নায় তিন রকমের রেসিপি কিভাবে তৈরি করি। এক রান্নায় তিন রকমের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, তারপরে আছে সিম, এরপরে আছে বেগুন, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপরে দিলাম রসুন। রসুনগুলোকে দেওয়ার পরে তারপরে এখানে খুবই সামান্য একটু সরিষার তেল দিব, খুব বেশি সরিষার তেল দিব না, খুবই সামান্য একটু সরিষার তেল দিব। এরপরে আমি এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে তারপরে আমরা এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। এখানে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিটের মধ্যেই দেখেন খুব সুন্দর করে কিন্তু সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নিচের দিকে হালকা একটু পানি আছে, পানিটাকে শুকানোর জন্য আমরা সবজিটাকে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব। বেশি জোরে জোরে নাড়াচাড়া করব না, একটু আলতো হাতে নাড়াচাড়া করব। আলতো হাতে নাড়াচাড়া করে আর যে পানিটা যে আছে পানিটা কিন্তু শুকায় নিয়ে নেব। আসলে আমি এই কাজটা কি নাড়াচাড়া করার কাজটা আমি কিভাবে করতেছি, আমার ভিডিওটা যদি আপনারা একটু হলেও খেয়াল করে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। নাড়াচাড়া করতে করতে দেখেন আমার কিন্তু পানিটা শুকায় গেছে। এখন আমি এই সবজিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে নিলাম। এখন আমি একে একে একটা একটা করে রেসিপি তৈরি করব। রেসিপিগুলোকে তৈরি করার জন্য প্রথমে একটা প্লেট নিয়ে নিলাম, তারপরে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখায় নিয়ে নিলাম। সমস্ত জিনিসগুলোকে একসাথে মাখায় নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে সিমটাকে যে সিদ্ধ করে রাখছিলাম ওই সিমটাকে দিয়ে দিলাম। সিমটাকে দেওয়ার পরে ওই সিমটাকেও কিন্তু লবণ মরিচ তেলের সাথে খুব ভালোভাবে মাখায় নিয়ে নিলাম। মাখায় নিয়ে নিলেই দেখেন আমার সিমের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটা রেসিপি তৈরি করব। আরেকটা রেসিপি তৈরি করার জন্য দেখেন প্লেটের মধ্যে, ওই প্লেটের মধ্যে আমি কিন্তু লবণ মরিচ তেল পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে কিন্তু মাখায় নিয়ে নেব। মাখায় নেওয়ার পরে তারপরে টমেটোগুলো যে ছিল টমেটোগুলোকে দিয়ে দিব। তবে টমেটোর উপরে দেখবেন একটা খোসার মতো অংশ থাকে, এই খোসাটাকে আমরা কিন্তু ফেলে দিব। ফেলে দেওয়ার পরে তারপরে আমরা সমস্ত জিনিসগুলোকে একসাথে মাখায় নিয়ে নেব। দেখেন সমস্ত জিনিসগুলোকে একসাথে মাখায় নিয়ে নিলাম। আমার সেই সাথে সাথে কিন্তু টমেটো রেসিপিটাও তৈরি হয়ে গেছে। এই রকম টমেটো রেসিপি তৈরি করলে আপনাদের কিন্তু গরম ভাতের সাথে আর কোনো প্রকারের তরকারি লাগবে না। এই একটা রেসিপি দিয়েই আপনারা কিন্তু অনায়াসে অনেক মজা করে খেতে পারবেন।
এখন আমরা ওই প্লেটের মধ্যেই বেগুনের রেসিপিটা তৈরি করব। বেগুনের রেসিপি তৈরি করার জন্য প্লেটের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মাখায় নিয়ে নেব। একসাথে মাখায় নিয়ে নেব, এমনভাবে মাখাবো যেন পেঁয়াজ মরিচ এগুলো যেন নাড়াচাড়া করতে করতে যেন নরম হয়ে আসে, এরকম কিন্তু আমরা নাড়াচাড়া করে একসাথে মাখায় নিয়ে নেব। একসাথে মাখানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিব বেগুনগুলোকে। বেগুনগুলোকে দিব। বেগুনগুলোকে দেওয়ার পরে এই যে বেগুনের উপরে দেখবেন এরকম সিদ্ধ করার পরে দেখবেন এরকম একটা খোসার মতো অংশ থাকে, এই খোসাটাকে ফেলে দিয়ে দেবেন। ফেলে দেওয়ার পরে তারপরে আমরা সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখায় নিয়ে নেব। একসাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপরে আমরা এটাকে বাটির মধ্যে তুলে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে একটু লবণটা টেস্ট করতে পারেন। যদি লবণের প্রয়োজন থাকে তাহলে লবণ দিয়ে দেবেন। আমার লবণটার প্রয়োজন নেই, তাই লবণ টবণ দিলাম না, একটা বাটির মধ্যে তুলে নিয়ে নিলাম। সেই সাথে সাথে আমার কিন্তু তিন রকমের রেসিপি তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে, একটু হলেও উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাথে থাকেন। আর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করেন। আমার পরিবারের জন্য।